আরামবাগের কালীপুরে প্রশাসনিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভাকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একদিকে যেমন নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা হচ্ছে, অন্যদিকে সভাস্থলে যাতায়াতের রাস্তা সংস্কার করা হচ্ছে। একইভাবে মুখ্যমন্ত্রীর সভায় আসা গাড়িগুলি পার্কিংয়ের জন্য করা হচ্ছে বিশেষ ব্যবস্থা। আরামবাগের পল্লীশ্রী রামকৃষ্ণ সেতু সংলগ্ন ডাম্পিং গ্রাউন্ডে করা হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর সেখানকার সমস্ত বর্জ্য দ্রুত সরিয়ে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। জানা গেছে, ওই আবর্জনা ও বর্জ্য পদার্থ কলকাতার কর্পোরেশন তুলে নিয়ে চলে যাবে। এর ফলে সাময়িকভাবে হলেও ওই এলাকা অনেকটাই দুর্গন্ধমুক্ত হবে বলে মনে করছেন স্থানীয় মানুষজন। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ পৌরপ্রধান ও উপপৌরপ্রধান কি জানালেন।
হ্যাঁ, কেএমডি ওটা তুলে নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবে ওটা?
কলকাতায়।
কী করবেন ওগুলো?
ওরা প্রসেসিং করে কাজ করবে।
ওখানে কি হবে?
সেটা ওদের ব্যাপার, কী হবে সেটা বলতে পারবো না, তবে সার হবে এইটুকুনি জানি।
হ্যাঁ, এই যে ব্রিজের নিচে এখন পড়ে রয়েছে, ওটা কি পার্কিং হবে এখন?
হ্যাঁ,
কী কারণে পার্কিং হবে যদি বলেন?
মুখ্যমন্ত্রীর সবার জন্যে।
ভবিষ্যতে কী করবেন ওখানে?
ভবিষ্যতে এখন আগে প্রশাসনিক বৈঠকটা শেষ হোক, এলাকাটা খালি হোক, এরপর ভাববো ওখানটা কী করবো।
ব্রিজের নিচে যে নোংরা আবর্জনাগুলো রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি। তো তার আগে কে কেএমডিএ থেকে আমাদের লোক এসেছিলেন, সেখানে কথা হয়ে গেছে, ওনারা এই আবর্জনা তুলে নিয়ে যাবেন। এটা একটা পলিসি আছে যে তারপরে ওখান থেকে ওনারা সার করবেন। তো সেই কথা আমাদের সাথে হয়ে গেছে যে প্রশাসনিক মানে মুখ্যমন্ত্রী আসবেন বলে সেখানেতে একটা প্রশাসনিক আলোচনা, প্রশাসনের সমস্ত তাবড় মানুষজন এসেছিলেন, এসপি থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিও ম্যাডাম থেকে শুরু করে এসডিপিও স্যার থেকে শুরু করে আইসি স্যার থেকে শুরু করে এবং বিভিন্ন আধিকারিকরা ছিলেন সেখানেতে। তো সেইখানেতে একটা আলোচনায় যেটা উঠে এসেছে যে ওটা আমাদের মুখ্যমন্ত্রী আসার আগে ওখানটা সরিয়ে নিয়ে ওখানে একটা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা হবে, কেননা সামনেই যে মাঠ আছে ওখানে থেকে যেয়ে শুধু ব্রিজটুকু ক্রস করে গেলেই আমরা দিদি যেখানে আসছেন জনসভা হচ্ছে সেখানেতে মানুষজন যেতে পারবে। তো এটা তো আমাদের সাথে ওনাদের কথা হয়ে গেছে, এটা যত শীঘ্রই সম্ভব, এবার যতটুকু সময় লাগবে এটা এতটা জিনিস মানে নিয়ে যাওয়ার সেইটুকু। দেখুন, আবর্জনা যেখানেই ফেলা হোক না কেন, সেটা ব্রিজের নিচেই হোক বা আগে যেখানে ফেলা হতোই হোক, এটা খুব স্বাভাবিক ঘটনা যে দীর্ঘদিন এগুলো মানে জমতে জমতে পচতে পচতে একেই তো পচনশীল বা আবর্জনায় ফেলা হয়, এটা গন্ধ হবে, এটা কেন অস্বীকারের জায়গা নেই। কিন্তু তবুও আমরা তো চাইছি, আমাদের এসডাব্লিউএম এর একটা প্রজেক্টও আছে, আমরা যেটা বাইশ মাইলে একবার হতে গিয়ে কিছুটা বাধার সম্মুখীন হয়েছিল, সেটা আপনারা জানেন, না হলে হয়তো এতদিন সেটা হয়ে যেত। তো সেখানে যে আমাদেরই জায়গা আছে, আমাদের পৌরসভার যেটা পাঁচিল দেওয়া আছে একটা বড় জায়গা, সেটা কিছুটা অঞ্চল পঞ্চায়েতের এতে পড়ে গেছেন। এসডিও ম্যামের কাছে ওখানেও একটা মিটিং হয়েছে, সেটাতে ওনারাও রাজি হয়েছেন। তো ওটা করতে গেলে আগে একটা রাস্তার দরকার আছে, সেই রাস্তাটা খুব শীঘ্রই শুরু হবে এবং আমরা অত্যন্ত আশাবাদী যে ওখানটা হয়ে গেলে আমাদের সমস্ত এই যে নোংরা আবর্জনা যেগুলো, সেগুলো ওখানেই ডাম্পিং স্টেশন হয়ে যাবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।